নমস্কার, ঘরে বাইরে আমরা ব্লগে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আড্ডা। আর আমার আজকের আড্ডার সঙ্গী শ্রীমতী দেবশ্রী তিওয়ারি। দেবশ্রীর সব থেকে বড় পরিচয় যেটা, দেবশ্রী তিওয়ারির ওনার মানে mouprints বলে ওর একটা বুটিক আছে এবং সেই বুটিকটা হচ্ছে মানে ও হচ্ছে সেই বুটিকের ওনার। দেবশ্রী তিওয়ারির মানে ও যখন কোনো লাইভ করে তখন ও বলে যে দেবশ্রী তিওয়ারি শাড়িতেই সম্পূর্ণ নারী, এটাই ওর মনের কথা। আসুন আজকে আমরা ওর সঙ্গে চুটিয়ে আড্ডা মারি, ওর কাছ থেকেই জেনে নিই ওর জীবনের ছোটখাটো ভাঙা গড়ার গল্প। নমস্কার দেবশ্রী।
নমস্কার।
দেবশ্রী, তুমি শুরুতেই আমি যে মানে শুরুটাই করছি, আমি তোমাকে তিনটে জিনিস জিজ্ঞেস করব। যখনই তুমি বাইরে বেরো তখন তুমি কোন তিনটে জিনিস ছাড়া বাইরে বেরোনোর কথা ভাবতেই পারো না? মানে ধরো 2 ঘন্টার জন্য বেরোচ্ছ, কিন্তু তোমার ব্যাগে ওই তিনটে জিনিস থাকতেই হবে। বলো।
আচ্ছা, শুধুমাত্র ব্যাগে থাকতে হবে। আচ্ছা, ব্যাগেতে সেলফোনটা থাকতে হবে, ব্যাগেতে অবশ্যই আমার একটা নোটপ্যাড থাকতে হবে, আর যেটা থাকতে হবে সেটা ব্যাগে ঠিক নয়, কিন্তু আমার সাথে থাকতে হবে আমার কনফিডেন্স।
আচ্ছা, বাহ, দারুণ দারুণ লাগলো। আর এবার আমরা জানবো যে দেবশ্রীর ছোটবেলা, তোমার বর্ন অ্যান্ড ব্রট আপ কোথায়?
কলকাতা।
কলকাতা।
একদমই, আমার কলকাতাতে জন্ম, কলকাতাতে পড়াশোনা, মানে হায়ার স্টাডিজ, খুব হায়ার স্টাডিজের আগে টিল গ্র্যাজুয়েশন আমার বাড়ির 6 কিলোমিটার এই ডায়ামিটারের মধ্যেই আমার চলাফেরা, পড়াশোনা সবকিছু ছিল।
বাহ, তো তুমি কলকাতার মেয়ে, তোমার স্কুলিং কোথায়?
সারদা আশ্রম।
সারদা আশ্রম, আচ্ছা। তখনকার ওই আলিপুর মাল্টিপারপাস, সাখোয়াত, সারদা আশ্রম, এইসব স্কুলগুলো খুব নাম করা স্কুল ছিল এবং এইসব স্কুলে ভর্তি করতে বাবা মাদের কালঘাম ছুটে যেত। যাই হোক, আমাকে বলো যে ছোটবেলার এমন কোনো ঘটনা যেটা ভাবতে তোমার ভীষণ ভাল লাগে, এরকম কোনো ঘটনা আছে?
আছে। স্পেশালি ছোটবেলা বলতে আমাদের ক্লাস 4 পর্যন্ত যে সময়টা একদমই আমরা ছোট থাকি এবং আমার ওই দুপুরগুলো আমি ভীষণ মিস করি।
আচ্ছা।
ছোটবেলার দুপুর, ছোটবেলার দুপুর ঘিরে অনেক আমার কাছে গল্প আছে, তার মধ্যে থেকে একটা বলি। দুপুরবেলা আমার কখনো ঘুমোতে ভালো লাগতো না।
আচ্ছা।
যখন মা ঘুমিয়ে পড়তেন, বাড়ির সবাই নিঝুম হয়ে যেত আর কি। পুরোনো দিনের বাড়ি আমাদের, বাড়ির কার্নিশে আমি হেঁটে বেড়াতাম।
<laughs>
তো এটা আমি খুব ডানপিটে তা নয়, তবে আমি অ্যাডভেঞ্চার আমার খুব ভালো লাগে।
আচ্ছা।
আমি জানতাম বাড়িটা শক্ত, কার্নিশ ভেঙে পড়বে না, তো সাবধানে আমি বাড়ির বেশ ছাদের নিচের একটা পোর্শনে বেশ একটা কার্নিশ আমি চড়ে বেড়াতাম।
হ্যাঁ, আর মিষ্টি খেতে ভালোবাসি বলে আর নানান জায়গায়, মানে আমাকে লুকিয়ে যে জায়গাগুলোয় রাখা হতো, স্পেশালি ঠাকুরের বাতাসা, নকুলদানা, কদমা, দোকানের মিষ্টি ছাড়াও এই মিষ্টিগুলো, সেগুলো বার করে করে আমি খেতাম।
মানে তুমি সেগুলো ঠিক খুঁজে নিতে?
আমি খুঁজে নিতাম।
বাহ, গ্রেট।
এইটা আমার ছোটবেলার একটা ফন মেমোরিজ।
আচ্ছা আচ্ছা, আর বলো যে এই যে ছোটবেলার সঙ্গে আজকের দেবশ্রী তিওয়ারিকে তুমি রিলেট করতে পারো?
সেটা যখন আমি চিন্তা করে নিজে আয়নার সামনে দাঁড়াই, তখন ছোটবেলার দেবশ্রী এই দেবশ্রী নয়। এই দেবশ্রী প্রফেশনাল দেবশ্রী, ওই দেবশ্রী ছিল বোকা, যে যা বলে সে তাই করে, বিনুনি বাঁধা, ঘটি হাতা জামা পরা, নর্মাল একটা আমাদের 80s-এ জন্মানো আর পাঁচটা মেয়ের মতো একটা সাধারণ মেয়ে।
আচ্ছা, দেবশ্রী কিন্তু ভীষণ অকপট, দেবশ্রী কিন্তু ভীষণ কনফিডেন্ট।
হুম।
এবং আমি সব থেকে আগে যেটা বলবো যে দেবশ্রীর সঙ্গে আমার পরিচয়টা কিন্তু আমরা দুজনে ভালো বন্ধু ছিলাম যখন আমরা 11-12-এ পড়তাম। আমাদের একটা ছোট্ট গ্যাং ছিল, আমরা বেশ গড়িয়াহাটের এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়াতাম।
রাইট।
অনেক বছর পরে আজকে দেবশ্রীর সঙ্গে দেখা হচ্ছে, প্ল্যান আছে অনেক অনেক গল্প করার।
হুম।
আচ্ছা, যাই হোক, এবার দেবশ্রীর ছোটবেলাটা আমরা একটু আধটু শুনলাম। আমাকে তুমি বলো, এই মৌ প্রিন্টস, দেবশ্রীর এই মৌ প্রিন্টসটাই আমার মনে হয়, আমি ওকে যতটা দেখি বা ওর সম্পর্কে যতটুকু জানি, আমার মনে হয় এটা ওর প্রাণ। তো তুমি আমাকে বলো যে এই মৌ প্রিন্টসকে তুমি কিভাবে এই মানে তোমার জার্নিটা বলো আমাকে।
একদমই। মৌ প্রিন্স আমার আরেকটা সন্তান। আমার ছেলে আছে, 12 বছর বয়স তার, কিন্তু মৌ প্রিন্স আমার আরেকটা সন্তান। আমার ছেলে এখন বড় হয়ে যাচ্ছে, তাকে আর খাওয়াতে হয় না, তাকে আর ঘুম পাড়াতে হয় না, কিন্তু মৌ প্রিন্সের হাতটা আমাকে ধরে থাকতে হয়। কারণ আমি যদি একদিনও মৌ প্রিন্স থেকে সরে থাকি, মৌ প্রিন্স যেমন আমায় মিস করবে, আমি তার থেকেও বেশি মৌ প্রিন্সকে মিস করব। আমি এই আমার পরিসরের জায়গাটায় আমি সকালে ঘুম চোখ খোলা থেকে শুরু করে চোখ বন্ধ করা অবধি আমি এখানে থাকতে পারি।
ভীষণ ভালো। মানে এই মৌ, তুমি কি কখনো ছোটবেলায়, মানে আমার মনে হয় তুমি বোধহয় ক্লাস 12-এর পর ইয়ে নিয়ে পড়েছো, শুরু করে, হ্যাঁ,
ডিপ্লোমা করতে শুরু করি। একদম একদম। আমার ক্লাস 12-এর পর ফ্যাশন ডিজাইন নিয়ে পড়ার ইচ্ছা ছিল। তো 80s-এ যা হতো, মানে 80s-এ জন্মানো বাচ্চারা তখন ফ্যাশন ডিজাইন একটা প্রফেশন হবে সেটা না ভেবে, প্লাস একটা মেয়ে প্রফেশনালি কিছু করতে পারবে কিনা সেইটার একটা প্রশ্নবোধক চিহ্ন বাড়িতে ছিল। আমার বাড়ি জয়েন্ট ফ্যামিলি, সকলের মতামত সেখানে চলতো। তো আমাকে প্রথাগতভাবে কলেজে যেটা আমার অনার্স নিয়ে পড়া, সাহিত্য নিয়ে, তো সেটা পড়তে থাকলাম। কিন্তু পাশাপাশি আমার বাবা, he was always very supportive with me. তো বলে সেই ডিপ্লোমা থেকে আমার শুরু, ক্লাস 12-এর পর থেকে।
শুরু।
তারপরে আফটার গ্র্যাজুয়েশন আমি ফ্যাশন ডিজাইন নিয়ে BSc, MSc and post MSc এইগুলো সমস্ত করা।
great, গ্রেট।
অ্যান্ড ছোট থেকেই ভাবতাম, আমি ছোট থেকে আসলে ছবি আঁকতাম, খুব সিরিয়াসলি আঁকতাম, আমি ছবি আঁকতে ভালোবাসতাম।
আচ্ছা। আচ্ছা।
আর ছবির মধ্যে আমাদের ছোটবেলাতে রামায়ণ, মহাভারত এগুলো হয়েছিল, এই যেটা দ্রৌপদী, মানে আসল যে বি.আর চোপড়ার মহাভারত, তো মহাভারতে যে পোশাকগুলো পরতো ওটা আমার কাছে খুব ফ্যাসিনেটিং ছিল।
আচ্ছা। হুম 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 হুম। ও বাহ,
আমি তাড়াতাড়ি দ্রৌপদী যেরকম কাছুলি পরে আছে, একটা ধুতির মতো করে শাড়ি পরে আছে, আমি সেটা একটা খাতায় এঁকে ফেলতাম, ড্রেস আঁকতাম।
অসাধারণ, অসাধারণ।
এবং আমাদের যে দর্জি ছিলেন, আমার ঠাকুমা তাকে বীরেন দা বলতেন, আমিও বীরেন দা, যদিও সে দাদুর বয়সী ছিল।
আচ্ছা।
তো আমি বীরেন্দার কাছে গিয়ে সেই আঁকা দিয়ে বলতাম আমাকে একদম এরকম একটা জামা বানিয়ে দাও।
<laughs> আচ্ছা।
তো সেই থেকে ওটা সূত্রপাত। যত বড় হলাম, বাবাকে ক্লাস 9-10 এরকম সময় গিয়ে বললাম যে আমি আর্টিস্ট হতে চাই না, ছবি আমি আঁকি ঠিকই, কিন্তু আমি ফ্যাশন ডিজাইনার হতে চাই।
হুম।
এটা ছিল আর কি বীজ আজকের জিনিসটার পেছনের গল্প।
আচ্ছা আচ্ছা। আজকে যখন আমি আসছিলাম এখানে আড্ডা মারবো বলে ওর সঙ্গে, তো আমি যখন নিচ থেকে উঠছি তখন একটা হোর্ডিং এ ওর ছবি, মানে আমি যখন উঠছি আস্তে আস্তে লিফটের ভেতরে, ভীষণ ভাল লাগছিল ওর ছবিগুলো দেখতে। যখন কোনো কাছের বন্ধু মানে এরকম ভাবে নিজেকে এস্টাবলিশ করতে পারে বা এত কনফিডেন্সের সঙ্গে ও যখন লাইভ প্রোগ্রামগুলো করে, আপনারা আমার যারা ভিউয়ার, আমি রিকোয়েস্ট করব তাদের মৌ প্রিন্টসে আর লাইভ প্রোগ্রামগুলো দেখার। অনেকেই হয়তো বুটিক অনেকেরই আছে এবং অনেকেই লাইভ শো করে, কিন্তু ওর শাড়ির সম্পর্কে বলার মধ্যে একটা অন্য মাত্রা আছে, মানে সেটা যদি আপনারা শোনেন আপনারাও বুঝতে পারবেন। আমি হাঁ করে ওর কথাগুলো শুনি, মানে আজকে থেকে নয়, প্রায় কোভিড কাল থেকে শুনছি, ভীষণ ভালো লাগে। যাই হোক, আমাকে বলো যে এই মৌ প্রিন্টসকে নিয়ে আগামী 5 বছর পর তুমি নিজেকে কোথায় দেখতে চাও?
প্রত্যেক বছরই আমি ভাবি পরের বছরটা একটা বেঞ্চমার্ক করতে হবে, এবং সেটা আজ থেকে না, all because of my father. আমি যখন খুব ছোট ছিলাম, ওই ক্লাস 4-এর পর থেকে 5 এরকম সময় থেকে আমি দুটো জিনিস করতাম খুব মন দিয়ে, একটা হচ্ছে ছবি আঁকা আর একটা নাচ, পড়াশোনার পাশাপাশি। এবং আমার বাবা আমায় বলেছিলেন যে যাই করবে জীবনে, তুমি কি করবে তুমি জানো না, যেটা করছো যতদিন করছো মন দিয়ে করো। তো আমি ক্লাস 5-এর পর থেকে আমার মনে পড়ে না যে আমি খুব সময় নষ্ট করেছি, মানে আড্ডা দিয়ে বা আমি কিছু না কিছু ক্রিয়েটিভ কাজ করতাম। তো তখনই ভাবতাম যে আমি আজকে যেখানে দাঁড়িয়ে আছি, আমি পরের বছর চাই নিজেকে এর থেকে অ্যাটলিস্ট দুটো স্টেপ বা একটা স্টেপ উপরে দেখতে।
আচ্ছা। একদম।
তো এখনো আমার সেটাই যে মৌ প্রিন্টস আজকে এটা আমার ভীষণ প্রাণের, আমার সন্তানকে আমি যেরকম বড় করছি তার সাথে সাথে মৌ প্রিন্টসকেও।
তো নিশ্চয়ই সবসময় অনেক বড় একটা ঝাঁ চকচকে দোকান হলেই যে সেটা খুব প্রাণের কাছাকাছি হয় তা নয়। আমার ছোট জায়গায় আমার স্টোর আমার খুব প্রাণে। আমি চাইবো আজকে যদি সেটা 20,000 মানুষ জেনে থাকে, সামনে বছর অ্যাটলিস্ট তার থেকে সেই পার্সেন্টেজের মাত্রাটা যেন বাড়ে, আরো আরো মানুষ যেন জানতে পারে এবং তাদের ভালোবাসা যেন mouprints পায়, আমি পাই।
নিশ্চয়। আচ্ছা আচ্ছা, আমাকে বলো, সম্প্রতি আমাদের চারপাশে অনেক ঘটনাই ঘটছে, তার মধ্যে একটা রিসেন্ট ঘটনা, মমতা শঙ্কর শাড়ির আঁচল নিয়ে বলেছেন যে শাড়ির আঁচল আজকাল মেয়েরা যেভাবে পরছে, বা শুধু মেয়েরা না, মহিলারা যেভাবে রাখছেন, সেটা ওনার একটু আপত্তিজনক মনে হয়েছে।
হুম হুম হুম
তো আমি মানে ওনাকে নাকচ করে কিছু বলছি না, আমার বক্তব্যটা হচ্ছে মানে এই পুরো বিষয়টাতে তোমার মতামত কি?
হুম। প্রথমত কাউকে ওনার মতো মানুষ সম্বন্ধে কথা বলতে গেলে আমাকে সেই অন্তত তার উচ্চতা বলবো না, সেই লেভেলে, সেই পেডেস্টালে দাঁড়ানোর মতো আমার যোগ্যতা তৈরি করতে হবে, সেটা নাম্বার ওয়ান। দ্বিতীয় কথা হচ্ছে আমার মতে যে উনি ঠিক ভুল, আমরা যে যার মতামত পোষণ করি, আমরা যে যার মতামত বলি, ঠিকটা সবসময় ঠিক, ভুলটা সবসময় ভুল।
ভুল।
আমার মতে ওনার কথাতে কিন্তু কোনো ভুল নেই। কেন নেই? কারণ being a professional working for womens, sari নিয়ে আমার কাজ, শাড়ি পরার ধরন, আমি যখন সিনেমা করতে যাব একরকম হবে, আমি যখন বাড়িতে থাকবো একরকম হবে। All depends on the upbringing and your personality.
True, আমি সহমত।
হ্যাঁ, এটা শুধুমাত্র একটা সোশ্যাল মিডিয়ায় আমি নিজের কয়েকটা লাইক গেইন করার জন্য আমি যদি যা খুশি করি, তাহলে আমার জীবনটাকে নিয়েও আমি যা খুশি করতে পারি, আমি নিজেকে কমোডিটি ভাবতে পারি। এটা পার্সোনাল চয়েস, আমি নিজেকে কমোডিটি ভাববো না আমার নিজের আইডেন্টিটিকে ওপরে রাখবো।
ভীষণ ভালো বললে। তো যাই হোক, এই কথাটা শুনতে শুনতে আমার মনে পড়লো যে দেবশ্রীর কিন্তু আরেকটা ভীষণ মানে বড় গুণ হচ্ছে, ও কিন্তু দারুণ নাচ করে, ঠিক আছে? এবং মানে জানি না mouprints সম্পর্কে আমার ভিউয়াররা কে কতটা জানে বা আমার এক্সটেন্ডেড ফ্যামিলি কতটা জানে। তোমরা যদি ওর mouprints মানে চ্যানেলটাতে বা ওর লাইভ প্রোগ্রামগুলো দেখো, কিন্তু সেখানে মাঝে মাঝেই ওর নাচ আমরা দেখতে পাই। নাচের শুরুটা কবে থেকে হয়েছিল?
নাচ, আমি তনুশ্রীদির কাছে নাচ শিখেছি এবং ওনার সাথে অ্যাসোসিয়েশন আমার এখনো আছে, বাট 16 ইয়ার্স লং অ্যাসোসিয়েশন। 12 বছর আমি শিখেছি, 4 বছর আমি প্রফেশনালি ওনার সাথে শো করেছি। তো আমার মনে আমার কোনো মতামত ছিল না, আমি শুধু নাচতাম। ছোটবেলায় নাচ শুরু করি 2.5 বছর বয়সে। আমি ভীষণ মোটা ছিলাম এবং নাচতাম বলে আমার ট্যালেন্ট আইডেন্টিফাই করে আমার বাবা, তখন ট্যালেন্ট কিনা জানি না, আমার কি বলবো, আমার যে জিলটা নাচ করা সেটা আইডেন্টিফাই করে আমার বাবা একটা চেতলাতে মুরারিশি বলে একটা স্কুল ছিল, এখনো হয়তো আছে, তো সেখানে আমায় কত্থকে ভর্তি করা হয়।
আমিও সেম।
তো আমি শুনেছি আমি একটা পাক দিয়ে বলতাম বসি বাবা, আবার বসে পড়ে বলতাম উঠি বাবা। তো আমাকে ওখানকার টিচার মানে আমাকে দেখে আমার বাবাকে বলেছিলেন যে she is too small to learn Kathak, আর একটু বড় হোক, 5 বছর বয়স হোক। তো আমি নেচেই যাচ্ছি। তো আমার বাবা ভাবলেন যে আমি মোটামুটি 5 বছর বয়স থেকে তনুশ্রীদির কাছে, এবং সেখানেই আমার নাচের জার্নি শুরু।
আচ্ছা আচ্ছা, হাতে খড়ি, হ্যাঁ।
ওনার কাছেই তালিম, হাতে খড়ি। এবং শুধু নাচ নয়, আমি জীবনের অনেক কিছুই মানুষটার থেকে পেয়েছি, শিখেছি। আমি মনে করি যে উনি আমার আরেকজন মা।
আচ্ছা, বাহ, বেশ ভালো লাগলো। দেবশ্রী কিন্তু শুধু যে মানে ওর ব্যাপ্তিটা, ওর mouprints কিন্তু শুধুই কলকাতা বা ইন্ডিয়ার পরিসরেই আবদ্ধ নয়, ও কিন্তু মানে ইন্ডিয়ার বাইরেও, মানে বিদেশেও ওর প্রচুর কাজ হয়। এবং আমি দেখেছি, মানে দেবশ্রীকে রীতিমতন যে পেয়েছি আজকে, এটাই বোধহয় আমার কাছে একটা লাক বাই চান্স। তার কারণ হচ্ছে দেবশ্রী কিন্তু একটা পা ইন্ডিয়াতে থাকে আর একটা পা বিদেশের মাটিতে থাকে।
না, না,
যাই হোক, ভীষণ ট্যালেন্টেড, ভাবতে খুব ভাল লাগে যে এরকম একটা ট্যালেন্টেড মেয়ে আমার বন্ধু। আমি একটা কথা বলি তোমাকে, আমার এই ঘরে বাইরে আমরা চ্যানেলটার উদ্দেশ্যই হচ্ছে, দেখো সেলিব্রিটিদের ইন্টারভিউ সকলে নেয়, কিন্তু আমার মনে হয় আমাদের চারপাশে প্রচুর প্রচুর ট্যালেন্টেড মানুষজন আছে যাদের কথা অনেকেই জানে না।
100 বার, 100।
তো আমার মনে হয় যে আমার এই প্ল্যাটফর্মের মধ্যে দিয়ে যেন আমি তাদেরকে সকলের কাছে তাদের সমস্ত অজানা ট্যালেন্টগুলোকে সকলের কাছে পৌঁছে দিতে পারি, এটাই আমার একমাত্র উদ্দেশ্য।
বাহ,
তো তুমি আমায় বলো, আজকে ঘরে বাইরে আমরা ব্লগে এসে তোমার কেমন লাগছে?
আমার ভীষণ ভালো লাগছে। শুধু আমার বন্ধু বলে বলছি না, শ্রীরূপা প্রচন্ড ভালো নাচ ও করে, সেটা তো আমি জানি, আমি আপনাদেরও বলছি অন ক্যামেরা। ও ভীষণ গুণী এবং শক্ত মনের একটা মেয়ে, শক্ত হাতে সবকিছু সামলায়। আমার তো ভীষণ ভালো লাগছে যে আমার বন্ধু নিজের মতো একটা কাজ করছে। আমি একটা কথা, আমার একটা প্রজেক্ট হয়েছিল থ্রু তনুশ্রীদি, সঞ্জয় লীলা বানসালিজির সাথে কাজ, সেটা একটা লাইভ অপেরা ছিল ইন প্যারিস 2008। এই সময় উনি একটা কথা বলেছিলেন যে স্টেজে যখন তোমরা পারফর্ম করছো, আমাদের ওখানে অ্যাজ সাচ কেউ হিরোইন ছিল না, ওটা যে অপেরাটা হয়েছিল সেখানে আমরা সবাই এক একটা রোল প্লে করতাম এবং সেটা খুব ইম্পর্টেন্ট ছিল। তো ওই সময় দাঁড়িয়ে উনি একটা কথা বলেছিলেন যেটা আমি এখনো মনে রাখি এবং মনে রাখবো, যে তোমরা আজকে যারা পারফর্ম করছো তারা প্রত্যেকে এক একজন হিরোইন, হ্যাঁ, তোমাদের দেখতে লোকে টিকিট কেটে আসবে এই অপেরাটা দেখতে। সুতরাং আজকের দিনে সেলিব্রিটি নন সেলিব্রিটি ওই বারটা বোধহয় নেই। আমাদের কাজটাই কিন্তু আমাদের মৃত্যুর পরেও থেকে যাবে। সুতরাং কে ছোট কে বড় না ভেবে আমরা যদি যে যার কাজ ভালো করে করি, আমার মনে হয় সেটাই সবচেয়ে ইম্পর্ট্যান্ট। আর যে কাজটা তুমি করছো বা তুই করছিস যে কাজটা, এটার তুলনা হয় না। কারণ কিছু জিনিস মানে যেগুলো অলরেডি লাইমলাইটে আছে সেগুলো তো আছেই এবং সেগুলো থাকবে এবং সেগুলো নিয়ে চর্চা হবে। যেগুলো চর্চা হয় না সেগুলো নিয়ে কাজ করার মতো মানসিকতা এবং ইচ্ছা, এই ইচ্ছা হওয়াটাই একটা বড় প্রচেষ্টা এবং তার জন্য অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক my best wishes to ঘরে বাইরে।
Thank you so much. আমরা।
হ্যাঁ, ঘরে বাইরে আমরা সকলে, আমাদের সকলের শুভকামনা এটা যাতে খুব সাকসেসফুল হয়।
Thank you so much Debashree.
hmm
আমি তোর সঙ্গে একটা র্যাপিড ফায়ারে যাব।
হুম।
সেটা হচ্ছে প্রথমেই আমাকে বল, কলকাতা নাকি কলকাতার বাইরে?
শক্ত। কলকাতা, এটা আমার রুট। হুম।
আচ্ছা, সেই কারণে, তাই তো? আচ্ছা, আমাকে বল যে কোন রংটা বেশি তোর পছন্দ?
সাদা, অলওয়েজ।
সাদা। আচ্ছা, আর এত রং থাকতে সাদা কেন, এটা বল।
সাদা মনে হয় পিওরিটি, আর সাদা এটা বোধহয় 8 বছর বয়সে জিজ্ঞাসা করলেও আমি সাদাই বলতাম। It attracts me, ওই যে পিওরিটি, ওটা আমাকে খুব অ্যাট্রাক্ট করে, আমি খুব ভালোবাসি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আমাকে বল, তোর সামনে যদি এক থালা বিরিয়ানি রাখা হয় আর পাশের আরেকটা থালায় চিলি চিকেন আর ফ্রাইড রাইস রাখা হয়, তুই কোনটা খাবি?
হুম। দুটোর কোনোটাই না, মাখন ভাত খাবো।
দুটো। How sweet. আচ্ছা, এরকম ব্যাপার।
হ্যাঁ, কলেজে পড়তেও জানিস, তোরা যখন রোল খেতিস, আমি হয়তো আইসক্রিম খেতাম, ডাবের জল খেতাম, মিষ্টি খেতাম।
হ্যাঁ হ্যাঁ
তো অনেকে হাসাহাসি করতো, বললো ও তো সাধু। আবার সারদা আশ্রমে পড়তাম বলে অনেকে বলতো।
হ্যাঁ।
তো আসল সেটা নয়, আমার খাওয়া দাওয়াগুলো খুব বেসিক, সেটা আজকে বলে নয়, এটা আমার একটা ফুড হ্যাবিট। আমার কোনোদিনই বিরিয়ানি অ্যাট্রাক্ট করে না বাইরের খাবার। আমি বাড়ির খাবার, ডাল ভাত, ডাল রুটি, দুধ রুটি, আমি খুব ভালো আছি।
আচ্ছা, বাহ, এই জন্যই ও এত সুন্দর ফিগারটা মেনটেন করতে পেরেছে, আমি এটা এখন বুঝতে পারছি। আচ্ছা, আমাকে বল যে তোর মানে তুই তো তোর ছেলেকে বড় করছিস, তোর ছেলে বোধহয় এখন ক্লাস 8-এ পড়ছে।
হুম। ক্লাস 8।
হ্যাঁ, তো আমাকে বল যে তোর ছেলে যদি একটা মানে ভীষণ অন্যায় করে, তুই কি এই, ওরা 8-এ পড়ছে মানে 8, 9, 10, 11, 12, এটা একটা অ্যাডোলেসেন্স পিরিয়ড, আমাকে বল যে তুই কি ওকে ভীষণ বকাবকি মারধর করতে পছন্দ করবি নাকি ওকে আস্তে আস্তে বোঝাতে পছন্দ করবি?
হুম হুম। একদম। না, মারার তো কোনো প্রশ্নই নেই।
কারণ আমারও একদিন ওই বয়সটা ছিল।
হ্যাঁ
আমি যেগুলো যে ফিলিংসের মধ্যে দিয়ে গেছি ও যাবে, তো সুতরাং সেটা আমি বোঝার চেষ্টা করব এবং ওকে বোঝাবার চেষ্টা করব। মারাও না, বকাও না, তবে একটা চোখের শাসন থাকবে যাতে ভালো মন্দর বোধটাও তৈরি।
হ্যাঁ, definitely.
That's
আমাকে বল, SRK না রণবীর কাপুর?
রণবীর কাপুর।
রণবীর কাপুর, আচ্ছা, অনেকদিন বাদে রণবীর কাপুরটা শুনলাম, বেশিরভাগই SRK সব বলে।
হ্যাঁ হ্যাঁ, রণবীর কাপুর of course. হ্যাঁ, এটা আমি মানে স্টার তো স্টার, ওনার অনেক গুণ, SRK এর অনেক গুণ, অনেক কারিশমা, তাই জন্য উনি SRK।
তো যাই হোক, আর
কিন্তু আমার সবসময় আমার পাল্লাটা যেদিকে ট্যালেন্টটা বেশি থাকে তার দিকেই থাকে, এটা আর কি।
বাহ, গ্রেট। একটা খুব পার্সোনাল প্রশ্ন করছি, সেটা হচ্ছে রিসেন্টলি লোকসভা ভোটে তৃণমূলের জয় জয়কার হয়েছে, আমরা ওয়েস্ট বেঙ্গলে থাকি, আমি সেই জায়গা থেকে বলছি।
হুম।
তো এটাকে তুই মানে তোর মনের ইচ্ছেটা কি ছিল? মানে অনেকেই যেরকম চেয়েছিল বিজেপি জিতুক, তো তুই কি চেয়েছিলি? মানে তোর কি রেজাল্টটাতে তুই খুশি না?
এটা কঠিন প্রশ্ন। আমি একেবারে দুটো জিনিসে not interested একেবারে। একটা হচ্ছে রাজনীতি আর একটা হচ্ছে খেলাধুলো।
হুম।
আমি ওটার বাইরে খুব।
আচ্ছা আচ্ছা,
আমি জানি যে এই দুটো বিষয়ে আছে এবং ওপর ওপর খবর রাখি, পার্সোনাল কোনো মতামত নেই, যার জন্য আমার কোনো হাতে ভোটের চিহ্ন নেই, কারণ আমি বিশ্বাস করি না। কারণ এখন যেভাবে আবহাওয়া, যেভাবে মানুষের চাল চলন, কিছু আছে উচিত আর কিছু আছে নিজের তৈরি করা উচিত। তো আমার এটা নিজের তৈরি করা উচিত যে আমি রোদে দাঁড়িয়ে ঘামে ভিজে একটা ভোট যার জন্য দেব, যেটাকে সত্যি মনে করে দেব, সেই সত্যতা যদি মেনটেন করা না হয়, তার থেকে যা হচ্ছে তাই হোক, I am part of it, আমি এটা থেকে পালাতে পারবো না।
খুব ভাল লাগলো তোর উত্তরগুলো শুনে। আমি আমার এক্সটেন্ডেড ফ্যামিলিকে বলবো যে যদি আমার আর দেবশ্রীর আড্ডাটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছোট্ট করে লাইক করবেন, কমেন্ট করবেন, পারলে শেয়ার করবেন। আর যদি সত্যি সত্যিই আমাদের কনভারসেশনটা আপনাদের কোনোভাবে উৎসাহ দিয়ে থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি ঘরে বাইরে আমরাকে নিয়ে আরো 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 এগোতে পারবো। আপনাদের সকলের আশীর্বাদ, ভালোবাসা সবকিছু চাই। আজকে আড্ডা চলছে, আড্ডা চলবে, কিন্তু একটা টাইম বাউন্ড আছে বলে আমাকে এখানে শেষ করতে হবে। দেবশ্রীর মতন এরকম একজন ডিগনিফাইড লেডির সঙ্গে আমার এই আড্ডাটা আমি নিজেও খুব এনজয় করলাম। আজকে তাহলে এখানেই আসি। সকলকে অনেক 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 thanks.